আজকে কিন্তু খুবই অদ্ভুত একটা কেক বানিয়েছিলাম। এরকম এর আগে আমি কখনোই বানাইনি। মানে খুবই কিউট লেগেছে আমার কাছে জিনিসটা। যে মায়ের জন্য আলাদাভাবে একটা পিস তারা কেক থেকে এক্সট্রা ভাবে ডেকোরেশন করে নিয়েছে। জিনিসটা খুবই ইউনিক ছিল। তো কেকটা বানানো চলেন স্টার্ট করি। আমি এখানের মধ্যে রেড ভেলভেট কেক নিয়ে নিয়েছিলাম থ্রি পাউন্ডের মধ্যে, যেহেতু আপু থ্রি পাউন্ডের মধ্যে কেকটা অর্ডার করেছিল। তো আমি একটা থ্রি পাউন্ডের কেক নিয়ে নিয়েছি। ওটাকে হচ্ছে চারটা লেয়ারে ভাগ করেছিলাম। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু ক্রিম চিজ অ্যাড হবে। রেড ভেলভেট কেকের মধ্যে আমরা ক্রিম চিজটা অ্যাড করে থাকি। এতে করে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো আমি প্রথম লেয়ারটা নিয়ে নিচে একটু করে হচ্ছে ক্রিম চিজ দিয়ে উপরে হচ্ছে ফুল আমি ক্রিম চিজ দিয়ে প্রত্যেকটা কেকের লেয়ারে দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি মের বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা যারা হচ্ছে আমাদের এই ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। এই কেকের ক্লাসের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক পাবেন। তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। কিভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন সেটাও কিন্তু বলে দেওয়া হবে। কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু বলে দেওয়া হবে। কিভাবে আপনার পেজটা গ্রো করবেন, বিজনেসটা রানিং করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সো মেনলি যারা কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা বেস্ট। একটা কেকের ক্লাস করে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা অনলাইন ক্লাসটা তো করতে পারেন। সো যারা যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে সেখানের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিবে। এখন চলে আসি কেকের মধ্যে, যে কেন কেকটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছে অ্যান্ড ভালো লেগেছে। কারণ এই কেকটার মধ্যে যে আপুটা অর্ডার করেছিল তার মায়ের জন্য সে আলাদাভাবে একটা পিস ডেকোরেশন করে পাশে দিয়ে লিখতে বলেছিল মম স্লাইস, মানে ওটা ওর মায়ের জন্যই হচ্ছে ও দিবে, এই টাইপের আর কি। তো আমার কাছে জিনিসটা খুবই কিউট লেগেছে, কারণ এরকম টাইপের কেক কখনো করি নাই বা মনে হয় এটা নতুন ট্রেন্ডিং এ আসছে, হতে পারে। তো সেই হিসেবে আমি এক সাইডে হচ্ছে একটা দাঁড় টেনে নিলাম আর সুন্দর মতো হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দিলাম। আপু বলেছিল ওই অংশটা হচ্ছে যাতে একটু করে আমি ডেকোরেশন করে দিই, যাতে বোঝা যায় যে এটা হচ্ছে তার মায়ের জন্য এই স্লাইসটা। তো আমি এই পাশেই হচ্ছে একটু করে রেড ক্রাম অ্যাড করে দিচ্ছিলাম, যেহেতু red velvet cake, red crumb ছাড়া হচ্ছে রেড ভেলভেট কেকটা তেমন একটা দেখতে ভালো লাগে না, এই জন্য আমি রেড ক্রামটা অ্যাড করে দিয়েছি। এরপর আমি নিচেও হচ্ছে রেড ক্রামটা অ্যাড করে দিচ্ছিলাম, এতে করে কেকটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আমার কাছে না রেড ভেলভেট কেক এরকম ডেকোরেশন করলেই ভালো লাগে। উপরে অন্যরকম ডেকোরেশন, ভিতরে রেড ভেলভেট কেক, এই জিনিসটা আমার কাছে কেমন জানি মনে হয় যে মানাচ্ছে না বা মানানসই না। তো আমি নিচে হচ্ছে বেশি করে রেড ক্রামটা অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন তো কেকের ফুল লুকটা কিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে কেকটা দেখতে খুবই সুন্দর লাগে। আর একটা টুডি নজল দিয়ে উপরে হচ্ছে আমি একটা ফ্লাওয়ার করে দিচ্ছিলাম, যাতে করে কেকটার লুকটা একটু চেঞ্জ হয়ে যায়। এরপর আমি উপরে আরো কিছু হচ্ছে রেড ক্রাম অ্যাড করে দিচ্ছি। মানে ফুল একদম সাদা সাদা লাগছে তো দেখতে তেমনটা ভালো লাগছে না, তো যার কারণে আমি একটু করে হচ্ছে রেডও অ্যাড করে দিলাম। আর এক পাশে তো দেখতেই পাচ্ছেন আপুর মায়ের জন্য যে স্লাইসটা, সেটার পার্টটা এক পাশেই ছিল। তো এটা খুবই কিউট লেগেছে আমার কাছে। এরপর হচ্ছে আমি একটু রেড কালার ক্রিম দিয়ে উপরের মধ্যে মম স্লাইস লিখে দিয়েছি, আর নিচের মধ্যে হচ্ছে আপু যে লেখাটা লিখতে বলেছিল সেটাও লিখে দিয়েছি। আমার কাছে কিন্তু কেকটা দেখতে খুবই কিউট লাগছিল। আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে এই কেকটা দেখতে কেমন লেগেছে।